দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। aminul islam bulbul BCB নতুন সভাপতি হয়েছেন। আসলে এটা দেখে খুবই ভালো লাগছে এবং যিনি ক্রিকেট নিয়ে ভাবে, ক্রিকেটের ধ্যান জ্ঞান যার, তিনি BCB সভাপতি হয়েছেন এবং আইসিসি থেকে সে ছাড়পত্র তিনি পেয়েছেন। তিনি আসলে আইসিসির গেম ডেভেলপমেন্ট হিসেবেই অনেকদিন ধরেই কাজ করছেন এবং বিভিন্ন দেশে ঘুরে বেড়াচ্ছেন এবং আসলে উনি এখন বুঝতে পারবে যে আসলে BCB র কোথায় ফল্ট আছে, কারণ উনি পুরো দেশ ঘুরে বেড়িয়েছে, আইসিসির আন্ডারে যতগুলো গেম ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছে সবগুলোতে ঘুরে বেরিয়েছে। আসলে প্রত্যেকটা পরিবেশটা তিনি জানেন। তো বাংলাদেশের আসলে এই কি কি জায়গায় ভুল আছে, কি কি জায়গায় শুধরানো উচিত, সে জায়গায় নিয়ে কাজ করবে বলে আমি মনে করি। aminul islam bulbul যেহেতু আইসিসির গেম ডেভেলপমেন্ট হিসেবেই ছিল, সেক্ষেত্রে আমার মনে হয় এখন BCB র একটা ভালো একটা পরিবর্তন আসতে পারে এবং ক্রিকেটারদের থেকে শুরু করে এবং BCB পুরো প্যানেলটাতে ভালো একটা কিছু আশা রয়েছে। তবে ফারুক আহমেদ আসলে কি কাজ করেছে এখনো পর্যন্ত সেটা দৃশ্যমান নয়, তবে আলোচনা থেকে সমালোচনাটাই বেশি হয়েছে। তবে aminul islam bulbul আসাতে ভালো কিছু আশা করছি। প্লেয়ারদেরও মোটিভেট পাবে, যেহেতু উনি দেশ বিদেশ ঘুরে বেরিয়েছেন, দেশ বিদেশের খবর জানেন, কোন কোন দেশে কোন কোন প্লেয়াররা কিভাবে খেলে, কিভাবে ওদের ইনফ্রাস্ট্রাকচার, এইসব জিনিসগুলো যেহেতু উনি দেখেছেন, সেক্ষেত্রে আমার মনে হয় bangladesh cricket এগিয়ে যাওয়ার জন্য আরো একটা ভালো সুযোগ এসেছে।